Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। শুভ নববর্ষ সবাইকে। আজকে হচ্ছে চোদ্দই এপ্রিল, মানে আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আর এখন বাজে হচ্ছে টাইম সাড়ে পাঁচটা, সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা সেরকম কিছুই করিনি, জাস্ট রুম টুম একটু আধটু ক্লিন টিন করেছি, আর কিছু করিনি। আর আজকে হচ্ছে যে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। আজকে অনেকের বাড়িতেই নিরামিষ হবে, কারণ আজকে কি একটা ষষ্ঠী আছে, তো তার জন্য পুজো ছিল, তার জন্য আজকে মা যেহেতু নিরামিষ খাবে, মা বললো যে নিয়ে আয়, আমি রান্না করে দিচ্ছি, তোরা খা। বাট আমি বললাম যে না ঠিক আছে চলো, তুমি যখন খাবে না তখন বাদ দাও, রান্না করবে খেতে পারবে না, তার থেকে বেটার আজকে নিরামিষই খাই আমরা, বরং কালকে রে সবাই মিলে আমিষ টামিষ মানে যা খাবার খাবো। তো আজকে ওই জন্য বাড়িতে নিরামিষ টিরামিষ খেয়েছি। আর এইটা হচ্ছে আমার নতুন নাইটি, কি সুন্দর দেখতে না নাইটিটা। নাইটিটা বলে যেন আমার রূপ ফেটে ফেটে বেরোচ্ছে, কি অবস্থা চোখে মুখে। আর এখানে হচ্ছে যে দেখো আমি আহ বেরোবো, কোথায় যাবো জানি না, বেরোবো, তার জন্য এখানে হচ্ছে আয়রন করতে বসেছি। এই জামাটা পয়লা বৈশাখের জন্য কিন্তু কেনা নয়, এই জামাটা অনেক আগে কিনেছিলাম, পরা হয়নি। মানে পয়লা বৈশাখের জন্য বলতে পারো আমি শুধুই নাইটি কিনেছি, শুধুই প্রায় চারটে মতো নাইটি কিনেছি, আর কিচ্ছু এমনি জামা কাপড় কিনিনি। কারণ এই কুর্তিটা ছিল, তো ভাবলাম যে এটাই কিন মানে পরে নি, আর আহ কিনছি না। দাঁড়াও, সানা সানার বিশাল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, ওদের ড্রেসটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে বিশালের ড্রেস, তাই তো? পয়লা বৈশাখের শুভ নববর্ষ বলে দে জোরে।
হ্যাঁ, শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
আর এটা হচ্ছে সানার ড্রেস, আবার সানা কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছে। তুইও বল
শুভ নববর্ষ।
কেমন কাটছে,
হেভি।
কি খেলি দুপুরে, নিরামিষ না আমিষ?
নিরামিষ।
বিশালরাও নিরামিষ, তোরা লুচি খেলি, আমরাও নিরামিষ। আর গোল্ডি কি খেয়েছে? গোল্ডিও নিরামিষ খেয়েছে আজকে। নুন টুপুকি গোল্ডি আজ হলুদ মেখেছিল জানিস, হলুদ।
আমরাও হলুদ মেখেছিলাম, তোরা হলুদ মেখেছিলিস।
আজকে গোল্ডিও হচ্ছে যে হলুদ মেখেছিল, আজকে হলুদ মেখে স্নান করতে হয়, আমিও মেখেছিলাম। আমার চোখ মুখটা যেন সবসময় ফোলা ফোলা লাগছে না চোখগুলো, মনে হচ্ছে আমি অসুস্থ। হ্যাঁ, আমার চোখ মুখ সবসময় এখন ফোলা ফোলা, মনে হচ্ছে অসুস্থ। এমনিতেই সময় প্রচন্ড খারাপ যাচ্ছে, সময় দিন সবই খারাপ যাচ্ছে, শরীর। দেখতে পাবে তোমরা, খুব একটা ভিডিও ওই জন্য দিচ্ছিও না, আপলোড করছি না। তাহলে চলো গিয়ে ওটাকে আয়রন করি ড্রেসটা। অমিত চলে আসবে এক্ষুনি। আজকে ঠিক করেছি অমিতের সাথে একটা get ready with me shoot করবো। সো অমিত আসুক, ততক্ষণ আমি ড্রেসটা আয়রন করে নিই। নাইটিটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ, নাইটটা পরেই চলে যা।
চলে এসছে, অনেক আগে আসার কথা ছিল, অনেক লেট করে এসছে। বাই the way শুভ নববর্ষ,
শুভ নববর্ষ। আর তোমাদের সবাইকেও শুভ নববর্ষ।
সবার নতুন বছর ভীষণ ভীষণ ভালোভাবে কাটুক। আর হ্যাঁ, আমাকে নাইটিটা পরে কেমন লাগছে সেটা বল,
সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে?
ভালো। আমি এই জিনিসটা একদম পছন্দ করি না, তুই যেটা করিস পুরো মনে হয় যেন কোনো একটা ছাপড়ি। ও যে এই জিনিসটা করে না, আমার মনে হয় কোনো ছাপড়ি আমাকে কিছু একটা করছে, কোনো রাস্তার ছেলেগুলো যে টাইপের ওই টাইপের লাগে আমার জাস্ট।
ওটা করি না আমি, এরকম করি। এই
না ওটাই করতে যাচ্ছিলিস, আমি তাকালাম বলে ওটা করলি না, পুরো মনে হয় রাস্তার ছেলেগুলোর মতো লাগে।
আচ্ছা, আমার শার্ট কোথায়?
অমিতের শার্ট হচ্ছে আমাদের বাড়িতে, ওই শার্টটা হচ্ছে যে আমি ওকে ওর বার্থডেতে দিয়েছিলাম, ও সেটা আজকে পরবে। তুই কিন্তু আমাকে পয়লা বৈশাখে কিছু দিসনি।
হ্যাঁ দিয়েছি, সেদিন বাজার কলকাতা থেকে কিনলি।
কোনটা? ওর তো পয়লা বৈশাখেই পরবো না।
ও এবার সেটা তো এবার সেটা আমি কি করে জানবো? তুই তো পয়লা বৈশাখের জন্যই তো গিয়েছিলিস কিনতে।
আমার বয়ফ্রেন্ড আমাকে একটু শপিং করায় না, খুব বাজে বয়ফ্রেন্ড। আমি বরং আমার বয়ফ্রেন্ডকে শপিং করাই। যাই হোক
কিছুদিন আগে কিনে দিলাম, কি অসভ্য।
যাই হোক চলো তাহলে রেডি হওয়া যাক। আমার আউটফিট হচ্ছে যে তোর ড্রেসটা এটা এখানে রেখে দিয়েছি, এটা আমার হচ্ছে যে এখানে রাখা আছে। চলো তাহলে চেঞ্জ করে নিয়ে দেন তোমাদের সাথে দেখা করছি। সো এখানে অমিত শার্টটা পরে নিয়েছে, আর আমরা একটা গেট রেডি করছি যেখানে ফার্স্টে ও ড্রেস পরবে, তারপর আমি পরবো। তো ও তাহলে চলো রেডি হয়নি। আমার তো দেখালাম যে আমি এই কুর্তিটা পরছি, কুর্তিটা পরে আমাকে, আর আমি একটু একটু আগের থেকে ওয়েট লুজ করছি, মানে হয়ে গেছে, কি করে হয়েছে জানি না, হয়ে যাচ্ছে। তো এমনি তো আমার লাইফে প্রচুর প্রবলেম চলছে, রিলেশন দিক থেকে, ফ্যামিলিগত দিক থেকে, আদার্স অনেক প্রবলেম, মানে ফিজিক্যাল প্রবলেম, আমার অনেক কিছু প্রবলেম চলছে। তো যাই হোক, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বলবো পরে, হ্যাঁ আমি সেটা নিশ্চয়ই জানাবো, আজ নয় বাট আমি কদিন পরে তোমরা জানতে পারবে। তো তাহলে চলো আপাতত রেডি হইনি। কি রে বল কিছু এবার? নাথিং, কিছুই বলতে চাস না? ইভেন অমিত আমার সাথে কথাও বলতে চায় না খুব একটা, আপাতত গেটির জন্য ডেকেছি তাই জন্য এসছে। তাহলে চলো রেডি হয়নি।
বল নাকি গেট রেডির জন্য।
হ্যাঁ তাহলে কিছু বলতে চাস না কেন বল? ফোনটাও হাত থেকে পড়ে যাচ্ছে, গেছে আমার সবকিছু শেষ হয়ে। চলো রেডি হয়ে তারপর দেখা করছি।
দেখো তো পল্লবী এখন মেকআপ করছে, কি একটা দিল মুখে, তারপর হাত দিয়ে কেমন ভাবে কি করছে জানি না,
জোরে বল, ফ্যানটা চলছে আসতে শোনাবে তাই।
আমার কথা আসতে শোনাবে না। কি করছিস ওটা মুখে?
প্রাইমার
কি মেকআপ টেকআপ করার তো কোনো প্রয়োজনই নেই।
হালকা ফুলকা করবো, মেকআপ করছি না, এটাকে মেকআপ করা বলে না, এটাকে টাচ আপ দেওয়া বলে।
কি দেওয়া বলে?
টাচ আপ। আইব্রোটাও করিনি, দেখো আমি আইব্রো পর্যন্ত করিনি, কারণ জীবনে দুর্দশা নেমে এসছে তাই।
আইব্রো আইব্রো করিস নি তো কি হয়েছে? দুর্দশা নেমে এসছে বলে আইব্রো করেনি, অথচ মেকআপ করছে। কিন্তু কি টাইপসের লজিক?
টাচ আপ দিচ্ছি, আমার কাছে যা আছে আমি সেটা করেই বেরোচ্ছি, বাইরে আর কিছু করতে যাইনি।
ও টাচ আপ, আচ্ছা দুর্দশা এসছে তাই টাচ আপ করছে, কিন্তু আইব্রো করছে না। বল যে আইব্রো করতে যেতে পারিসনি বা বা যার কাছে করিস সে ছিল না, এরকম কিছু বল। এটা আবার কি ধরনের কথা, আইব্রো করিনি আমার দুর্দশা বলে?
তো এর মেকআপ হয়ে গেছে, এইভাবেই বেরোবে। তো আমি একটু জুম করলাম ওর মুখে, দেখো এমন কি আবার একটা দিচ্ছে। এইটা যদি টাচ আপ হয় তাহলে মানে ছেলেরা যেটা করে তাহলে তো সেটা কিছুই না, তাহলে তো মানে সেটা পায়খানা বলবে সেটাকে।
দাম জানিস এই এই স্পঞ্জটার কত দাম?
আমার জানার দরকার নেই।
সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা ছেলেরা বিড়ি খেয়ে খেয়ে উড়িয়ে দেয়।
আমার সাথে বুঝে শুনে কথা বল।
মুখের মধ্যে পায়খানাটা স্প্রেড করে দেওয়া হয়ে গেল।
ইভেন আমরা আজকে সকালে কোথাও বেরোইনি, বিকেল বেলাতেই বেরোচ্ছি, তাও কোথাও জানো চা খেতে যাবো, যেটা আমরা রোজ যাই সেটাই। নতুন করে কিছু নেই, নতুন কোথাও ঘুরতে যাচ্ছি সেরকম কোনো কিছু নেই।
ভাবছি ইংল্যান্ডে ঘুরতে যাব।
Not interested. আমার সব জায়গায় যাওয়ার কোনো শখ নেই।
তা পায়খানার উপর আবার পায়খানা দেওয়া হচ্ছে না, এবার কি একটা মলম দিচ্ছে, মলম দিয়ে আবার একটু কি ওটাকে কি বলে, কি যেন বলে ওটাকে, বড় আমার জীবনের কষ্ট, পকেটে পকেটের কষ্ট, বাড়িতে এসে এই তোলো কি সব মুখের মধ্যে আরো কি তোলার জন্য আরো কি সব আছে, কি সব আছে যেন
মাইসেলার ওয়াটার। আমি মেকআপ করছি না, আমি জাস্ট টাচ আপই দিচ্ছি, মেকআপ খুব হেভি হয়। ওকে সো আমি একদম রেডি হয়ে গেছি। সরি, আমরা একদম রেডি হয়ে গেছি। কি হলো? সরি, সো আমরা একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। কিন্তু আমি কোনো কানের দুল পরিনি, কারণ কানের দুল পরলে আমার কানে ব্যথা করে। আর হাতেও কিছু পরিনি। হাতে কি একটা হোয়াইট কালারের কোনো অক্সিডাইজার কিছু পরবো? জুয়েলারি,
না, ওয়াচ
ওয়াচ, ওকে ফাইন, একটা ওয়াচ আছে, কিন্তু সেই ওয়াচে কোনো চার্জ নেই। আমি জীবনেও চার্জ দিই না, আর ওয়াচটা অনই নেই, আর ওয়াচের কোনো টাইমও দেখা যায় না। <clears throat> যাই হোক, সিগারেটটা বলে দিলাম। সো তাহলে চলো বেরোনো যাক। আর আমরা এখন কোথায় যাব?
জানি না।
অমিত যেখানে ভাবছো সেখানে তো একদমই যাবো না, তো তোমরা দেখতে থাকো আমরা আজকে কোথায় যাই। ঠিক আছে, সেটা পুরো মদের মতো দেখছি।
একটু বিয়ার খাচ্ছি।
দেখি কি নাম,
আর একটা ফ্যানটা অ্যাপেল,
একদম পছন্দ না, একদমই না। ওই দিকেরটা দাও তো, ওই জিরে বিস্কুট মনে হয় ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুনটা হবে
এটা হালকা লঙ্কা মিষ্টিও আছে। যে বিস্কিট খাবি
এক
দেখি
ছোট।
ভালো দে।
হুম,
ছোট খেতে ভালো।
ভালো খুব ক্রাঞ্চি।
আমার হয়ে যাচ্ছে।
হুম, আর দুটো দাও তো।
জিরো পয়েন্ট ফাইভ এক্সে নিচ্ছি।
পুচকু পুচকু কিন্তু খুব ভালো খেতে।
না দেখি, না দেখি,
টেস্ট করবি? হুম। যেহেতু আজকে পুরো নিরামিষ খেয়েছিলাম তাই জন্য ভাবলাম যে পয়লা বৈশাখটা আমরা পরের দিন সেলিব্রেট করব। তো তার জন্য চলে গেছিলাম এখানে একটু দেশি মুরগি নেওয়ার জন্য। আর জানো কত দাম বলেছিল? তিনশো কুড়ি টাকা। সেটাকেই কমিয়ে সোজা দুশো কুড়ি টাকায় মানে নিয়েছিল লাস্টে। তো দুশো কুড়ি টাকাতে আমরা এখানে সরি দুশো আশি টাকা, মাথা গেছে, দুশো আশি টাকায় নিলাম। প্রায় ধরে নাও ওই নশো টাকার মতন মুরগির মাংসের পিছনে বেরিয়ে গেছে। ভাবলাম যে খাসির মাংস হয়ে যেত, কিন্তু খাসির মাংস যদি এক কিলো হতো না, তো এটা মোটামুটি দু কিলো মতো ছিল। তো তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম আরসালানে ডিনারের জন্য। আর আরসালানে এত ভিড় ছিল, তোমরাই দেখো, প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে থাকার পরে আমরা হচ্ছে যে সিট পেয়েছিলাম। আর ভিড়টা তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ, সবাই এখানে নাম লিখে লাইন দিয়ে দাঁড়িয়েছিল। তো বেশ ভিড় ছিল, আর দাঁড়িয়ে থাকতে থাকতে প্রচন্ড জোরে খিদেও পেয়ে গেছিল। তো ফাইনালি আমরা সিট পেলাম।
দু পিস থাকবে।
না না, ওটাই বলছিলাম যে ওটা নেওয়া যাবে না, ওটা নিলে ওটা ওটা খেতে প্রবলেম হয়।
কাঠি কাবাব, চিকেন কাঠি কাবাব।
কাঠি নিস না, রেশমি যেটা ওটা নে,
রেশমিটা অনেকটা থাকে।
ওটাই বেটার হবে। একটা আছে চিকেন আরসালান কাবাব, ওটা নিবি?
কোনটা?
চিকেন আরসালান কাবাব, আরসালান মানে স্পেশাল কিছু একটা হবে।
ছ পিস।
ছ পিস পাঁচশো চোদ্দ টাকা।
ছ পিস নিস না, চার পিস দেখে নে।
চার পিসের কিছু নেই, সব ছ পিস। তিন পিসের আছে, চার পিসের আছে তান্দুরি, টেংরি কাবাব আছে চার পিসের।
কি আছে তাহলে? টেংরি কাবাবটা দু পিস নিতাম।
না আমি ওটা খেতে পারবো না। চিকেন রেশমি কাবাব ছ পিস তিনশো উনষাট টাকা।
রেশমি কাবাবটা অনেকটা থাকে, পেট ভরে যায়।
আমি টেংরি খাবো না।
আচ্ছা অন্য কিছু? সেই জায়গাটা দেখ তো, কাঠি কাবাব আছে।
বল, মালাইটাও নিতে পারিস, মালাই নিবি?
মালাই কাবাব ক পিস?
ছ পিস।
আচ্ছা এক্সকিউজ মি, বলছি কাঠি কাবাবটা কি বোনলেস হবে?
Shut up, খাও।
খুব অসুবিধা হচ্ছে এই টেবিলটাতে।
আমরা এখানে ফার্স্টে নিয়েছিলাম হচ্ছে যে চিকেন রেশমি কাবাব, যেটা ভীষণই ভালো খেতে, আমার অমিত দুজনেরই ভীষণ পছন্দ এটা। তো এখানে যে সসটা দিয়েছিল না, সেটা দিয়ে তো খেতে জাস্ট অসাধারণ লাগছিল, তো আমার ভীষণই ভালো লেগেছে। কিন্তু এই কাবাবটা কি বলতো, খেলে পেট ভরে যায়, তাই জন্য আমরা ওই চার পিসেরটা নিয়েছিলাম, যেটা ভীষণ ভীষণ ভীষণ, চার পিস না ছ পিসের, সরি ছ পিসের নিয়েছিলাম, ভীষণ ইয়াম্মি খেতে ছিল। তো তারপর এটা আমি একটু কায়দা মেরে লঙ্কা দিয়ে খেতে গেলাম, বললাম যে চল একটু লঙ্কা দিয়ে ট্রাই করি, আর লঙ্কা দিয়ে খেয়েও দারুণ লাগলো, কারণ লঙ্কাগুলো ঝাল একদমই ছিল না। আমি আমাকে বলছিলাম যে আমি খেতে পারবো, আমার কাছে সব কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
বুঝতে পারবে, কোনো ব্যাপার নয়। যখন ওইটুকুনি কে খায় ভাই?
তারপর একটু ভার্জিন মোহিতো নিয়েছিলাম, তো ওইটা খাওয়ার পরে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে যে মাটন বিরিয়ানি, দু প্লেট নিয়েছিলাম, পুরোটা কমপ্লিট করতেও পারিনি।
গেলার পরে বিরিয়ানি খাচ্ছে অনেকক্ষণ।
হুম,
মা খানা দেখো, তুই গরম জানতিস না? দেখো কিরম টেবলি,
আলুটা ও মাই গড, প্রচন্ড গরম।
কেমন টেবলি দেখো,
ছাঁচা আমরা উঠে গেছে মনে হয়। না, পিসটা দেখো না।
হাত দিয়ে গেলে কিছু হতো না।
হুম,
হ্যাঁ
তুলে দেখো দাঁড়া। এটা চিকেন নাকি মাটন?
এই তুলতে পারবি না, গরম। তুল তুলে মাটনের পিস।
আমি জানি না এগুলো কি হচ্ছে। দেখি বাবা, তোর হাতটা কি বড় রে।
আমি ফার্স্ট টাইম ফিরনি ট্রাই করছিলাম, এর আগে কোনোদিনও আমি ফিরনি খাইনি, কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করে ভালোই লাগলো। আর এখানে অমিত আমাকে খাইয়ে দিচ্ছে, সিনি দুজনে অনেকক্ষণ বসে বসে ওখানে নকশা করছিলাম যে তুই খাইয়ে দে, তুই খাইয়ে দে, এরকম করে। অ্যাকচুয়ালি আমি বলি না, নিজে থেকে আমাকে খাইয়ে দিল। বাট দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আমি ফিরনিটা দেখাচ্ছি। ফিরনিটা কিন্তু বেশ ভালো খেতে ছিল, ওই চালের গুঁড়ো টুড়ো দিয়ে করে, এরকম কিছু একটা দিয়ে বানায়, কি দিয়ে বানায় জানি না, আমার খাওয়া নিয়ে কাজ করা নিয়ে নয়। তো তাহলে চলো খাওয়া দাওয়া কমপ্লিট, বাইরে বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এটা টাইপস অফ পুডিং রে, রাইস অ্যান্ড দুধ দিয়ে বানানো,
আমি ট্রাই করবো,
ভালো খেতে।
আমি ট্রাই করবো। মিক্সিতে ঘেটে হয়ে যাবে তো? শোনা যায়, শোনা যাবে। আমি যদি মিক্সিতে ঘেটে করি,
আরে মিক্সিতে কেন এটা করবি, তো ফোটাতে হয় তো। কি রে, দুধটাকে দিয়ে চালের গুঁড়ি, চালের গুঁড়ি, চালের গুঁড়ো,
ফুটিয়ে অনেকবার মিক্সিতে মানে পাতলা তখন যেরকম ভাবে বাটার তৈরি করা হয় ঠিক সেভাবে এটা আমরা তৈরি করবো, যেভাবে আমি তৈরি করবো। চালের গুঁড়ো, চালটাকে গুঁড়ো করে,
দুধ ফুটবে।
চালটা গরু গুঁড়ো না, চালই ভাত, আধা আধা ভাত করে সেটাকে পেস্ট করে সেটাকে রাউন্ড মারতে থাকে, যেভাবে বাটার বানায় খুব ঘষে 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 ঘষে।
তোমার বেশি পাকাও, হ্যাঁ তুমি পুরো প্রসেস পাল্টে দাও। ঠিক আছে চলো, এবারে খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাব।
How to make phirni.
তাহলে চলো, আমি চলে এসেছি আমার বাড়ির কাছে, সোজা বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো আমি বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে আমার দেখতে পাচ্ছ চেঞ্জ করা, স্কিন কেয়ার সব হয়ে গেছে। আমি এসেছি এখন তো বাজে হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে। আমি বাড়িতে এসেছি তখন কটা বাজে, ওই এগারোটা পনেরো কুড়ির দিকে আমি বাড়িতে এসেছি। আর এই গোল্ডি হাওয়া খাচ্ছে এখানে শুয়ে শুয়ে। বলো ভাইটা, মাম্মাকে দিদু দিদু কালি মাম্মা আমি ঝুনু মাম্মা হাই করলে দাও মাম্মা ঝুনু মাম্মা জু মাম্মা ঝুনু মাম্মা আমার ঝুনু। বলতে পারে তুই চটকানি খাবে তারপর ঘুমাবে। তো তাহলে চলো, আজকে নববর্ষের দিনটা তো এইভাবেই কাটালাম, কিন্তু প্ল্যান এরম ভাবে আহ কাটানোর একদমই ছিল না। সত্যি বলতে আজকে আমাদের অন্য কিছু প্ল্যান ছিল যে আমরা সকালে শাড়ি পরে বেরোবো, হ্যান ত্যান অনেক কিছুই প্ল্যান অনেক আগে থেকে করে রেখেছিলাম। বাট ওই কথাই আছে না যে কোনো কিছু প্ল্যান করলেই ভেস্তে যায়। তো সিচুয়েশন খারাপের জন্য সেরকম কিছু করাই হয়নি। আর বেরোবো না বেরোবো না করেও বিকেল বেলার দিকে নর্মাল ওই চা খেলাম অ্যান্ড ওই খাওয়া দাওয়া করেই জাস্ট কাটালাম, আর কিছু এক্সট্রা করিনি। তোমরা কে কি নববর্ষ করলে সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। কে কিরকম ভাবে কাটালে, কোথায় কোথায় ঘুরলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তো তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে গুড নাইট, বাই।